সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলুন দেখে আসি আজকে বাংলা দ্বিতীয় পত্রের পরিচ্ছেদ 2 বাংলা ব্যাকরণ চ্যাপ্টার নিয়ে। ব্যাকরণ শব্দের সঠিক ব্যুৎপত্তি অর্থ কী? সঠিক উত্তর বিশেষভাবে বিশ্লেষণ। বাংলা ব্যাকরণ প্রথম রচনা করেন কে? সঠিক উত্তর মনুয়েল দা আসুম্পসাও। বাংলা ব্যাকরণ গ্রন্থ প্রথম কোন বাঙালি রচনা করেন? সঠিক উত্তর রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায়ের রচিত বাংলা ব্যাকরণের নাম কি? সঠিক উত্তর গৌড়ীয় ব্যাকরণ। ব্যাকরণের কাজ কি? ভাষার অভ্যন্তরীণ শৃঙ্খলা আবিষ্কার করা। তারপরে আমরা নেক্সটে দেখি বাংলা ব্যাকরণ প্রধান আলোচ্য বিষয় কয়টি? সঠিক উত্তর 4টি। সন্ধি ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? সঠিক উত্তর ধ্বনিতত্ত্ব। আলোচনার বিষয়বস্তু অনুসারে বাংলা ব্যাকরণকে কয়টি অংশে বিভক্ত করা হয়েছে? সঠিক উত্তর 4টি। প্রত্যেক ভাষারই 4টি মৌলিক অংশ থাকে, এগুলো কি কি? ধ্বনি, শব্দ, বাক্য, অর্থ। প্রত্যেক ভাষার কয়টি মৌলিক অংশ থাকে? সঠিক উত্তর 4টি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক দিবেন। ধন্যবাদ। নত্ব ও ষত্ববিধান বাংলা ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? সঠিক উত্তর ধ্বনিতত্ত্ব। ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় কি কি? সঠিক উত্তর বচন, বর্ণ ও বর্ণের উচ্চারণাদি। বাংলা ব্যাকরণের কোন অংশে বর্ণের বিন্যাস আলোচিত হয়? সঠিক উত্তর ধ্বনিতত্ত্বে। শব্দের ক্ষুদ্রতম একক কোনটি? সঠিক উত্তর শব্দ। বচন, লিঙ্গ, কারক, সমাস ব্যাকরণের কোন অংশে আলোচ্য বিষয়? সঠিক উত্তর রূপতত্ত্ব। ক্রিয়ার কাল ও পুরুষ ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? সঠিক উত্তর রূপতত্ত্বের। প্রত্যয় ও সমাস ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? সঠিক উত্তর শব্দতত্ত্বে। ধাতুরূপ ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? সঠিক উত্তর রূপতত্ত্ব।
পদ ব্যাকরণ পদ প্রকরণ ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? সঠিক উত্তর রূপতত্ত্বের। বিভক্তিহীন নাম শব্দকে কি বলা হয়? প্রাতিপদিক। এই প্রশ্নটি নার্সিং ভর্তি পরীক্ষায় অনেক এসেছে, আবারও আসবে। ভিডিওগুলো আবার রিপিট করে দেখবেন, তাহলে মনে থাকবে। কি কারণে ব্যাকরণ পাঠের প্রয়োজন? সঠিক উত্তর ভাষা শুদ্ধাশুদ্ধি নির্ণয়ের জন্য। ধন্যবাদ সবাইকে।